Welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর এখন বাজে হচ্ছে 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো ফুল ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, ফুচকা বানাবো আর কি। তো ওদিকে দেখো আলুটা সেদ্ধ করতে দিয়েছি। তো তুষারের মামামের আমার মানে সবারই ইচ্ছে করছিল আজকে ফুচকা খেতে, তো সেই কারণে আজ তাড়াতাড়ি মানে বসানো আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই ফুচকাগুলোই বানাবো আর কি, এগুলো ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলো তুষার। আর আগের দিন বানিয়েছিলাম, তো হচ্ছে তেঁতুলের আচার ছিল আর তেঁতুলের জল ছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে। এখন ওই রসুনের জল আর হচ্ছে পুদিনার জল, এগুলো একদমই আমার ভালো লাগে না, তো সেই জন্য দোকান থেকে তেঁতুল নিয়ে আসা হয়েছে। এটা এখন একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ, ব্যাস তাহলেই ভালো টেস্ট হবে আর কি। আসলে কি বলো তো, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকি না, তারা আর কি তেঁতুলের জল ছাড়া ফুচকাটা মানে খেতেই পারি না। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে আসলেই তো ওই হয়তো মানে পানিপুরি বলতেই হচ্ছে পুদিনার জল, আর না হলে হচ্ছে ঘুগনি। তো একদমই অপছন্দের জিনিস। আমি এখানে আসার পরে একবারই জাস্ট খেয়েছি বাইরের ওই ফুচকা, তারপর থেকে আমার ফুচকা খাওয়ার নাম ভুলে যাচ্ছিলাম আর কি। তো এখানে ওই 6 মাস মতো চলেই এসেছি, তো এখানে এসে ওই যে একবার খেয়েছি বানিয়ে, তো এইগুলো দিয়েই খাওয়া হয়েছে আর কি। তো ভাবছি বাড়ি গিয়ে একটু বেশি করে খেয়ে আসবো, যাতে 6 মাস অন্তত মানে সেই ইয়েটা থাকে। তো ওদিকে দেখো আমার ফুচকাগুলো পুরো রেডি।
এদিকে হচ্ছে ফুচকা ভাজা টাজা কমপ্লিট, সমস্ত কিছু আলু টালু মেখে রেডি করেছি। কিন্তু ফ্রিজে গিয়ে দেখি হচ্ছে ইয়ে নেই, ধনে পাতা নেই। তো এখন তুষার আর মামাম গেল দোকানে, ধনে পাতাটা নিয়ে আসবে, জাস্ট ওটা দিয়ে মাখলেই হয়ে যাবে। তবে কি বলতো, বাড়ির মতো না ওই স্বাদটা আর পাওয়া যায় না। যাই হোক, এখানে তো ফুচকার কথা আর বললাম না, যা অবস্থা, ওই ঘুগনির মধ্যে ফুচকা, মানে ফুচকার মধ্যে ঘুগনি দিয়ে বিক্রি করে। তো ও খাওয়ার থেকে না খাওয়া ভালো। আর বাড়িতে যা যেটুকু যা মানে পারা যায় ওটুকুই ভালো, মানে ওখানকার বাড়ির মতো আর স্বাদটা পাওয়া যায় না এই আর কি। তো অগত্যা মধুসূদন এটাই ভালো, মানে না খাওয়ার থেকে অন্তত এইটুকু খেয়েও শান্তি। মানে কি বলতো, ফুচকাটা মেয়েদের কাছে না একটা আলাদাই কি বলবো, আলাদাই প্রেম আসলে ফুচকাটা। তো যাই হোক, এদিকে হচ্ছে তুষারা আসুক, তারপর হচ্ছে ওই ধনে পাতাটা দিয়ে জাস্ট একটু মাখবো।
মা দোল খেয়ে নাও, দোল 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 খাও।
টেস্টি?
হ্যাঁ দেখি।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
এটা খাবো।
কি এটা বলো?
এটা খাও না। ফুকা।
ফুক্কা?
হ্যাঁ।
কি খাচ্ছ?
ফুকা দোল।
ফুক্কা ঝোল?
ঝোল ঝোল দাও ঝোলে।
না ঝোল খাই না, ঝোল ঝাল মা।
আমি খাবো ঝোলে।
না না ঝোল ঝাল।
আচ্ছা পরে দেবো, পরে পরে, তুমি ওটা খাও।
এদিকে দেখো আলুটা ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি, আর ফুচকাটা বেশ টেস্টটা ভালোই হয়েছিল মোটামুটি অন্য দিনের থেকে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে না এখনও একটু ময়দা নিয়ে বসেছি, আসলে লুচি করব, চিকেন আছে রাত্রে, তো ভাবলাম লুচি আর হচ্ছে চিকেন খাওয়া যাবে, তো সেই কারণে আর কি চিকেন নিয়ে বসে পড়েছি। এদিকে টিভিও চলছে, টিভি দেখছি আর কাজ করছি। আর ওদিকে তুষার একটা কি বলছিল, মানে বাইরেও কুলারটা পরিষ্কার করতে নিয়ে গেছিলো, তো সে কী বলছিল আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, ময়দা মেখে এখন চলে এসেছি রান্নাঘরে, লুচি ভাজাও মানে শুরু করে দিয়েছি। কয়েকটা বেলে নিয়েছিলাম, তো সেগুলো এখন ভাজছি আর কি। তো ভালোই ফুলছে। আর আসলে কি বলতো, আজকে ময়দাটা একটু মানে নরম নরম মাখা হয়ে গেছিলো, তো বেলতে খুব সমস্যা হচ্ছিলো। আর এমনিতেও আমার মানে লুচিগুলো ঠিকভাবে গোল করতে পারি না, তো যাই হোক মানে চলে যায় আর কি। তো এদিকে লুচি টুচি ভেজে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে মাম্মা আমার ওর পাপা একটু বাইরের দিকে গেছে, পাশের কোয়ার্টার একটা ভাইয়া আছে, তো ওনার সাথেই কথা বলছে আর কি বাইরে। তো চলো আজকে হচ্ছে ব্লগটা এটুকুই রাখছি। আজকে ব্লগটা না অনেকটাই ছোট হয়ে গেছে, কী বলতো সকাল থেকে একদমই ভিডিও করা হয়নি, তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু তোমাদের সাথে এই ছোটোখাটো একটা মিনি ব্লগ শেয়ার করে দিই, তো সেই কারণেই। তো এদিকে দেখো বলছিলাম না, মানে লুচি বেলতে খুবই সমস্যা হচ্ছিলো, দেখো কতটা নরম হয়ে গেছে আর কেমন হচ্ছে আর কি, মানে লুচিগুলো সেই কি বলবো ভারতের মানচিত্র হয়ে যাচ্ছে। যাই হোক আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করো। আজকের মতো টাটা।